আজকে ভগবানের জন্য ভোগ বানাবো। এটা নিয়েছি চিড়ে ভিজিয়ে, এখানে আছে ময়দা, এটা আছে সুজি, এখানে আলু আলু সেদ্ধ করা আছে, আর গাজরটা সিদ্ধ করা আছে। এগুলো সব গ্রেট করে নেবো, নাহলে সে ডেলা ডেলা থেকে যাবে। আর এটা হচ্ছে কারিয়া পাতা, আর এই হচ্ছে ধনে পাতা, আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এরপরে দেখাচ্ছি। দেখুন এইগুলোকে এগুলোকে গ্রেট করে নিয়েছি কেন, তা নাহলে এটা মিশবে না। এই যে এবারে মিশে যাবে, মিশবে না বলে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার আমি এইসব চিড়ে এইগুলো এই সব জিনিস দিয়ে মাখবো, মাখার পর আবার দেখাবো। এই যে সব কিছু দিয়ে মাখাটা মেখেছি, ঠিক এই রকম হয়েছে। এবার এটাকে এরকম দলা করে এরকম করে নিয়ে দিয়ে তেলে ছাড়। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এটা এইভাবে ছেড়ে দেবো। দেখুন ভাজাগুলো ঠিক এইভাবে ভাজতে হবে গোল গোল করে। এই যে ভাজাগুলো হয়ে যাচ্ছে, এভাবে আমি এবার তুলে নেব। এই যে।